হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের স্বাগত জানাই আমার চ্যানেলের একটি নতুন ব্লগে। আজকে <clears throat> সকালবেলা উঠে কাজকর্ম সেরেই দেখতে পাচ্ছ বটি নিয়ে বসে পড়ি। সকালবেলা মানেই তো রান্না করতে হবে। তাহলে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি করি, তাহলে তোমরা ভিডিওটা দেখতে। আজকে তো আকাশে খুব মেঘ করে রয়েছে, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আজ একটু ব্যাংকে যেতে হবে বন্ধুরা, কাজ আছে, একটা কাজ আছে, সেই কাজের জন্য যেতে হবে। তাহলে চলো রান্না বান্নাটা করে নিই, করে ব্যাংকে যাব। দিয়ে এই দেখো বন্ধুরা, তোমাদের তো আমি আগের ভিডিওতেই বলেছি আমার মাছ বাছতে ভালো লাগে না। ভূত মাছ বলে এগুলোকে, এগুলো নাকি খুব সুন্দর খেতে, মাংসটা অনেক বেশি থাকে। এই যে দেখতে পাচ্ছ ভূত মাছ, এই ভূত মাছ আজকে রান্না করবো। সর্ষে বাটার কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে খেতে তো খুব ভালো লাগে বন্ধুরা। তোমরা বাড়িতে করে খেয়ে দেখো আর কেমন লাগে কমেন্টের দ্বারা জানিও। আমিও কোনোদিনও খাইনি, বাপের বাড়িতে শ্বশুর বাড়িতে এসেছি, এসে এখানেই খাই দেখছি ভূত মাছ, এটা খেতে খুব ভালো হয়। আর এখানে পার্শে বাটাও মাছ কিনে নিয়েছি, দুটো মাছ নিয়েই বটি নিয়ে বসে পড়েছি বাছতে। কিন্তু আমার তো মাছ বাছতে খুব সত্যিই ভালো লাগে না, কিন্তু কী করবো, মাছ তো খেতে গেলে বাছতেই হবে। তাই মাছগুলো বেছে নিই, বেছে রান্নাটা করে ফেলি। এই দেখো বন্ধুরা, মাছগুলো বাছা হয়ে গেছে। দিয়ে মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকেই। বলে সমুদ্রের মাছ বেশি নুন মাখালে খেতে খুব নুন হয়, তাই অল্প নুন দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর মাছগুলো দিয়ে দিয়েছি। এই দেখো মাছগুলো দিলাম। এবার মাছগুলো তেলের মধ্যে দিয়ে উল্টে দিলে মাছগুলো ভালো ভাজা হয়। একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, আবার একটা তুলছি, তুলে আবার একটা দিচ্ছি। এবার মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, এখানে শিলের মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে ফেলেছি, টমেটো কাটা হয়ে গেছে। আর কিছুটা মাছ ভেজে এই দেখো তুলে রেখেছি, আবার কিছুটা মাছ কড়াইয়ে ভাজছি। মাছগুলো কিন্তু খুব সুন্দর খেতে, আগে থেকেই বলছি দেখতে এরকম হতে পারে, কিন্তু মাছগুলো খুব টেস্ট হয় আর খুব ভালো। এই দেখো বন্ধুরা, সর্ষে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মাছের ঝালটা আমার হয়ে গেল। মাছের ঝালটা আমার রেডি, ফুটছে এখনও। এবার একটু কাঁচা তেল দিয়ে মাছের ঝালটা আমি নামিয়ে ফেলবো বন্ধুরা। মাছের ঝাল তো হয়ে গেল বন্ধুরা। এবার আমি ব্যাংকে যাব বলে একটু বেরিয়ে পেরেছি, রোডের ধারে চলে এসেছি। এবার টোটো ব্যাংকে এসে তো বন্ধুরা কি অবস্থা, প্রচুর ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি, অনেক দেরি হবে। ব্যাংকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধুরা আমার পাটা তো ব্যথাই হয়ে গেল। তারপরে সিঁড়ি দিয়ে নামছি, কতক্ষণ দাঁড়িয়েছি যেন দু ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপর লিঙ্ক ছিল না, তারপর তার মধ্যে বন্ধুরা বৃষ্টি পড়ছে। আর এই দেখো রাস্তার অবস্থা কি অবস্থা, জল জমে গেছে। এবার কি করলাম বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিন্তু আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো। আর পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো বন্ধুরা।